আপনাকে স্বাগতম জানাই আইকে স্টাডি ফোর্স একাডেমিতে। আজকে আমরা আবার উপস্থিত হলাম আমাদের ক্লাসরুমে। আমাদের শুরু হলো নতুন batch S S C G D two thousand twenty five twenty six, অর্থাৎ সামনে যে জিডির ফর্ম ফিল আপ হবে বা নতুনভাবে চাকরির ব্যবস্থাপনা হবে তার প্রিপারেশন আমরা কিন্তু শুরু করলাম। আমরা প্রতিবারের ন্যায় এবারও দুই থেকে তিনটে ব্যাচ করতে চলেছি। তো তোমরা যারা ভাবছো যে চাকরির জন্য পড়াশোনা জরুরি, তাদেরকে বলবো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করো। ফোন নম্বরটি নিচে দেওয়া পেয়ে যাবে, তোমরা কমেন্ট সেকশনে গেলে ফোন নম্বরগুলি পেয়ে যাবে। আমাদের এই আবাসিক কোচিং সেন্টারটি নদিয়ার করিমপুর অবস্থিত। এখানে থাকা খাওয়া পড়াশোনার সুব্যবস্থা রয়েছে। এখানে একবার টাকা দিয়ে ভর্তি হলে তারপরে থাকা খাওয়া পড়াশোনা পুরোপুরি ফ্রি। ফাইনালে চাকরি পেলে মাত্র এক লক্ষ টাকা অনুদান হিসেবে দিতে হয়। আমাদের ছাত্ররা প্রায় প্রত্যেকটা জেলার, নদিয়া, মুর্শিদাবাদ, বাঁকুড়া, বীরভূম, মেদিনীপুর, কুচবিহার, মালদা, এই সমস্ত জেলার, অন্যদিকে হাওড়া, হুগলি, বর্ধমান, বাঁকুড়া, প্রত্যেকটা জেলার ছেলে এবং মেয়েরা উভয় কিন্তু আমাদের এখানে উপস্থিত হয়। আমাদের দ্বিতীয় ব্যাচ ফিফথ এপ্রিল, অর্থাৎ এপ্রিল মাসের পাঁচ তারিখ থেকে কিন্তু শুরু হবে। তো তোমরা এখনও যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ বা আপনার ছেলে বা মেয়েরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে বা মাধ্যমিক পরীক্ষা দেওয়া হয়ে গেছে, যারা ভাবছো ভবিষ্যতে ডিফেন্স লাইনে চাকরি করবে, অর্থাৎ পুলিশ, আর্মি, সিআরপিএফ, বিএসএফ এই ধরনের চাকরি করবে, তাদের জন্য এই আবাসিক কোচিং সেন্টারটি। এই আবাসিক কোচিং সেন্টারের কয়েকটি বিশেষ বৈশিষ্ট্য হলো এদের নিজস্ব হল রয়েছে এবং রুমে থাকার ব্যবস্থা অত্যাধুনিক ব্যবস্থা, প্রত্যেকটা রুমে সুন্দর ব্যবস্থাপনা, ম্যাক্সিমাম চার থেকে পাঁচজন থাকার কিন্তু সুব্যবস্থাপনা রয়েছে। তো সেখানে আপনারা যোগাযোগ করতে পারবেন, একেবারে খুব অল্প পরিমাণে খরচ। বর্তমানে অফার চলছে আমাদের, বর্তমানে ভর্তির সময় একত্রিশ হাজার টাকার বদলে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা লাগবে। পরবর্তীকালে আসলে কিন্তু আরও বেশি টাকা লাগতে পারে, সেই দিকে খেয়াল রেখে আপনারা এপ্রিলের পাঁচ তারিখের মধ্যে কিন্তু ভর্তির এখানে নাম লিখে ফেলবেন। তো আমরা কিছু ছাত্রের একেবারে নতুন ব্যাচ, তো কিছু ছাত্রের কথা আমি শুনবো, কিছু ছাত্রের সঙ্গে কথা বলবো। কয়েকজন ছাত্র আমাদের এখানে আছে উপস্থিত, আমরা কথা বলবো। বাবু, তোমার নাম?
না, মোশাররফ মল্লিক।
মোশাররফ মন্ডল। তোমার কতদিন হলো এখানে আসা?
তাও তিন মাস।
তিন মাস মতো হয়েছে।
হুম।
আচ্ছা, এখানে কেমন ক্লাসের কেমন সিস্টেম হয়?
এখানে ক্লাস ভালোই করানো হয়, যেগুলো মানে পারি না স্যার ও চারদিক থেকে হেল্প করে, স্যাররা থাকে।
আচ্ছা, দিনে কয়টি ক্লাস হয় বা প্রতিদিন হয় কি না, এমন কি ব্যবস্থাপনা?
দিনে তাও তিনটে হয়, কোনো দিন দুটো হয়, মানে ক্লাস রেগুলার হয়।
ক্লাসটা রেগুলার হয়, প্রয়োজন অনুসারে আপনার ক্লাস দেওয়া হয় যেমন দরকার।
হ্যাঁ।
অনেক ছাত্রের, হ্যাঁ, অনেক আমাদের ইংরেজি ক্লাস থেকে শুরু করে হিন্দি ক্লাস থেকে শুরু করে প্রত্যেকটা সাবজেক্ট আলাদা আলাদা শিক্ষক মশাই আছেন, তারা ক্লাস নিচ্ছে। আচ্ছা, কতবার খাবার দেওয়া হয় এখানে?
খাবার এখানে তাও সকালবেলায় হয়তো ঘুগনি মুড়ি, তারপরে ভাত, তরকারি, মানে ভালোই সবজি এখানে ভালোই দেয়, তিনবেলা দেয়।
তিনবেলা খাবার দেওয়া হয়, তিনবেলা খাবার দেয়।
হুম হুম খাওয়া।
আচ্ছা, আমাদের এখানে রুমগুলি কেমন অন্যান্য সেন্টার থেকে তুলনা, মানে কেমন?
হ্যাঁ, ভালো, এখানে অন্যান্য সেন্টার থেকে রুমগুলো ভালো সব।
তুমি তো অন্যান্য সেন্টার আমাদের এখানে আসার আগে কি দেখেছিলে?
হ্যাঁ হ্যাঁ, অন্যান্য ঘুরেছিলাম, কিন্তু কিন্তু এখানকার মতো মানে পড়া মানে পরিষেবা সেরকম পাইনি অন্য জায়গায়।
কি পার্থক্য দেখেছো এখানে?
এখানে এসে মানে যদি নাও পারি তাও স্যাররা অনেক চেষ্টা করে যে আমাদেরকে ভালো জায়গায় আগে নিয়ে যাওয়ার।
আচ্ছা, আর কয়েকটা পার্থক্য আছে বলো দেখি কেমন পারো।
আর পার্থক্য কী বলবো যে রুমগুলো সিঙ্গেল, যারা সিঙ্গেল রুমে যারা থাকতে চায় তাদের জন্য সিঙ্গেল রুম আছে, যারা বলে যে জয়েন্ট রুমে থাকবো তাদের জন্য জয়েন্ট রুমও আছে।
রুম রুমগুলো কেমন অন্যান্য? আচ্ছা, আমাদের যে মাঠ মাঠটা কত দূরে এখান থেকে?
মাঠটার পাশেই, যাদের যাদের ইচ্ছা তারা তো সকাল মর্নিংয়ে রান করতে পারে।
পাশে। পশ্চিমবঙ্গের এমন অনেক সেন্টার আছে যার মাঠটা কি অনেকটা দূরে হয়, ঠিক আছে?
হ্যাঁ, অনেকটা, হ্যাঁ।
এই বিল্ডিংটা ভাড়া নেবার না নিজস্ব বিল্ডিং কোচিংয়ের? মানে ভাড়া রুম না নিজস্ব বিল্ডিং? তুমি কি?
এখানে আমরা থাকি মানে ভাড়া রুমে থাকি।
আচ্ছা, অ্যাকচুয়ালি হ্যাঁ, আমাদের এটা পুরোপুরি নিজস্ব। ঠিক আছে মোশাররফ, তোমার সঙ্গে আবার পরে কথা হবে, পরীক্ষা দাও।
ঠিক আছে, thank you.
হ্যাঁ, আমরা দেখলাম একজন ক্যান্ডিডেটের সঙ্গে কথা বললাম, তো জানা হলো অনেক কিছু। তো আমাদের এখানে তোমরা যারা ভাবছো নতুন এসএসসি জিডির জন্য আসতে চাইছো, পুলিশ, আর্মি, সিআরপি, বিএসএফ আসতে চাইছো, তারা কিন্তু এখানে চলে আসতে পারো। আমরা আরেকজনের সঙ্গে কথা বলবো। আচ্ছা বাবু, তোমার নাম? আমাদের একটু কথা বল।
আমার নাম শাকিল শেখ,
শাকিল। আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
বাড়ি চাপড়া।
চাপড়া, নদিয়া জেলার চাপড়া। তোমার কতদিন হলো আসা বাবু?
আমার দশ দিন আছে।
দশ দিন আসা হলো। আচ্ছা, এই স্যার যে প্রশ্নটা দিয়েছে, এই প্রশ্নগুলো কি তোমাকে পড়িয়েছে?
হ্যাঁ, পড়িয়েছি এগুলো।
পড়িয়েছে। মানে আমাদের পরীক্ষা কেমন হয়, যেগুলো পড়ানো হয় তারপরে পরীক্ষা হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তো তুমি সেই ক্লাস করেছো? কটা ক্লাস করেছো দশ দিনে?
দশ দিন আমি প্রতিদিন দুটো তিনটে করে ক্লাস হয়।
দুটো তিনটে করে ক্লাস করিয়েছো। তো বুঝতে পারছো ক্লাসে যেগুলো বোঝায় অঙ্ক হাতে ধরে কি বোঝায় নাকি জোরে জোরে করায় স্যাররা?
স্যার একবার যদি না পারি দ্বিতীয়বার ফের বোঝায় আমাদের।
দ্বিতীয়বার বোঝায়। আমরা অ্যাকচুয়ালি আমরা তোমাকে বলেছিলাম যে আমাদের এখানে দুই ধরনের ক্লাস হয়, বেসিক ক্লাস এবং অ্যাডভান্স ক্লাস। এখন বর্তমানে বেসিক ক্লাসগুলো চলছে, অর্থাৎ সবাই নতুন ছেলে পেলে সবই তারা একটা সামনে টার্গেট নিয়ে এসেছে, তারা করছে। আচ্ছা, প্রশ্ন কেমন হয়েছে, পারছো তো ঠিকঠাক?
প্রশ্ন হ্যাঁ পারছি।
আচ্ছা ঠিক আছে। তোমরা কজন এসছো?
হ্যাঁ সব ঠিক আছে। আমরা দুজন এসেছি।
আচ্ছা, এখানে আসার কেন কোন জিনিসটা ভালো লেগেছে তোমার এখানে এসে? মানে আসার আগে কোনটা ভালো লেগেছে আর আসার পরে কোনটা ভালো লেগেছে? বা সবই ভালো লেগেছে।
সবই তো স্যার আমার ভালো লেগেছে মানে।
আচ্ছা, মানে ঠিকঠাক যেরকম বলেছি ফোনে সেরকম ঠিকঠাক আছে তো?
হ্যাঁ সব ঠিক, হ্যাঁ সব ঠিকঠাক আছে, হ্যাঁ।
ঠিকঠাক আছে। ধন্যবাদ শাকিলকে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
Thank you sir.
তো আমরা কথা বললাম, তো আমি বেশি ডিস্টার্ব করতে চাই না, কারণ যেহেতু পরীক্ষা চলছে আপনারা বুঝতেই পারছেন। আর তোমরা অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করো, কারণ সিটটা একেবারে নির্দিষ্ট। আমাদের পশ্চিমবঙ্গের একমাত্র সেন্টার যার সেন্টারে একটি রুমে একজন, একটি রুমে দুজন, একটি রুমে চারজন এবং ম্যাক্সিমাম পাঁচজন থাকার সুব্যবস্থাপনা রয়েছে। কোনো হল রুম নেই, কোনো বড় রুম নেই আটজন দশজন, কোনো গ্যাদারিং নেই। এখানে পুরোপুরি ডিজিটাল এবং স্মার্ট ক্লাস আপনারা দেখতেই পাচ্ছেন প্রতিদিন। এবং এছাড়াও অত্যাধুনিক সুব্যবস্থাপনা এবং বিশেষ বিশেষ কিছু টিপস আছে যেগুলো এখানে বলা আছে না। তাই আপনার ছেলে বা মেয়ে, আপনার ভাই বা বোনকে যদি শিক্ষিত করতে চান বা চাকরি পাওয়াতে চান, অবশ্যই যোগাযোগ করুন আমাদের সঙ্গে।